আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই জানতে চাইছেন আসলে এই গাড়িটির মাইলেজ কেমন। তো এই গাড়িটির আসলে মাইলেজ আমি এখন পর্যন্ত এই যে ঢাকা সিটিতে চালায়া যা পাইছি, আসলে এক লিটার তেলে আমি চল্লিশ বিয়াল্লিশের উপরে কখনোই মাইলেজ পাই নাই। তো আজকে আসলে শোরুমে সার্ভিসে নিয়ে গেছি, তো তো তারা আসলে আজকে সার্ভিস করানোর পরে যেটা দেখলো যে আসলে এয়ার ফিল্টারে নাকি সমস্যা, তো এয়ার ফিল্টার নাকি জ্যাম হয়ে গেছে। তো আমাকে বললো যে একটা এয়ার ফিল্টার পাল্টান, পাল্টাইলে হয়তো আপনার মাইলেজ ভালো পাবেন। তো অনেকেই আসলে এই গাড়ির বলছে যে মাইলেজ তারা খুব ভালো পাইছে, যেমন ফিফটি প্লাস, ফিফটি ফাইভ, অনেকে নাকি সিক্সটিও পাইছে। তো আসলে আমি বুঝতেছি না, আমি এই পর্যন্ত এই গাড়িটি প্রায় কত দেখি প্রায় পাঁচ হাজার সাতশো কিলোমিটার চালাইছি। তো আমি আসলে মাইলেজ সন্তুষ্ট পরিমাণ একটা ভালো মাইলেজ পাইনি এই গাড়িটা।